আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, আজকে আমরা আলোচনা করব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেও পরে যে সমস্ত অলৌকিকতা প্রকাশ পেয়েছিল সেই সম্পর্কে ইনশাআল্লাহ। আরবের প্রচলন ছিল যেই মহিলার স্বামী নেই, অর্থাৎ বিধবা, তারা ঘর থেকে বের হতেও পারবে না এবং কোনো প্রকারের সুগন্ধি ব্যবহার করতে পারবে না। সেই অনুপাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা মা হযরত আমেনা বিনতে ওয়াহাব তিনিও ঘর থেকেও বের হতেন না, কোনো প্রকারের সুগন্ধিও ব্যবহার করতেন না। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা মা হযরত আমেনা বিনতে ওয়াহাবের ঘরের নিকট দিয়ে যারাই অতিবাহিত হতেন তারাই এক অদ্ভুত সুঘ্রাণ পেতেন। এই সুঘ্রাণ মক্কার আনাচে কানাচে সব জায়গায় ছড়িয়ে পড়ে। এই কারণেই সকলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত দাদা হযরত আব্দুল মুত্তালিবের কাছে জানতে আসেন যে আমেনার ঘর থেকে এরকম সুঘ্রাণ কিভাবে আসে, যে সুঘ্রাণ দুনিয়ার কোনো আতর অথবা দুনিয়ার কোনো সুঘ্রাণ নয়, কোত্থেকে পান তিনি এরকম সুঘ্রাণ? হযরত আব্দুল মুত্তালিব নিজ বিবি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদিজানকে ডেকে বলেন যে তুমি কি একটু আমেনাকে জিজ্ঞাসা করবে যে সে এরকম সুঘ্রাণ কোত্থেকে পায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদিজান একথা শুনে তিনি বলে উঠলেন, আমারও মনের একই প্রশ্ন ছিল, আমি তাকে জিজ্ঞাসা করব যে সে এই সুঘ্রাণ কোত্থেকে পেয়েছে, কিন্তু পেরে উঠছিলাম না। এই কথা বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজান বলেন, চলো আমরা দুইজনে গিয়ে জিজ্ঞাসা করি তার কাছে এর রহস্য কী। যখন তারা উভয়ে হযরত আমেনা বিনতে ওয়াহাবের কাছে এই কথা জিজ্ঞাসা করেন, তখন উত্তরে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা মা হযরত আমেনা বিনতে ওয়াহাব বলেন যে আম্মাজান, শুধু আমার গায়ে থেকে সুঘ্রাণ আসে যে তা না, আমি যখন থুতু ফেলি আমার থুতু থেকেও সেই সুঘ্রাণ বের হয়। শুধু তাই নয়, যখন থেকে এই সন্তান আমার গর্ভে আসে সেদিন থেকেই আমি এক অন্যরকম অনুভূতি পেতে শুরু করি। অর্থাৎ আমি যখন ঘরের বাহিরে যাই, এই মরুভূমির উত্তপ্ত বালুকারাজিও আমাকে সালাম দেয়। আমি মরুভূমির মাঝে পা রাখতে দেরি হয়, মরুভূমির উত্তপ্ত বালুগুলো ঠান্ডা হতে দেরি হয় না। এই রোদের মাঝেও কড়া দুপুরে কোত্থেকে যেন মেঘ এসে আমাকে ছায়া দেয়। শুধু তাই না, যখন আমি কূপের নিকটে যাই, কূপের পানিগুলো নিচ থেকে নিচ থেকে উপরের দিকে চলে আসে। আমি পানি নিয়ে চলে আসার পরে তা আবার স্বস্থানে নেমে যায়। এরকম আরও অনেক অলৌকিকতা রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত আমেনা বিনতে ওয়াহাবের গর্ভে আসেন তখন থেকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নিকটে যে ধাত্রী ছিলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা শিফা বর্ণনা এমনই পাওয়া যায় হযরত শিফা উনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিষ্ঠ হওয়ার সময় ধাত্রী হিসেবে কাজ করেছিলেন। তিনি বর্ণনা করেন যে আমি আজ পর্যন্ত এমন কোনো সন্তানকে ভূমিষ্ঠ হতে দেখিনি যে তার গায়ে কোনো ময়লা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে একটি বালুর কণা পর্যন্ত ছিল না। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা শিফা তিনি আরও বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পরেই যখন তাকে পাটিতে রাখা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ সাথে সাথে ডান কাত হয়ে সিজদায় চলে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় গিয়ে কি যেন বলেছিলেন এবং সিজদা থেকে উঠে শাহাদাত আঙ্গুলি উঁচু করে সেখানেও কিছু একটা পাঠ করেছিলেন। হযরত আমেনা বিনতে ওয়াহাব বর্ণনা করেন, আমি বুঝতে পারিনি যে সে কি পাঠ করতেছিল, তবে আমি অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম তার দিকে। এই কথা হযরত আমেনা বিনতে ওয়াহাব থেকে এরকম বর্ণনা পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সুবহে সাদিকের সময় জন্মগ্রহণ করেন, হযরত আমেনা বিনতে ওয়াহাব এই সময়ের ব্যাপারে একটা বর্ণনা দেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে পুরো ঘর ঘ্রাণে মুগ্ধ হয়ে যায়। এই পরিমাণ ঘ্রাণ আসতেছিল যে ঘ্রাণ মক্কার আনাচে কানাচে ছড়িয়ে পড়ে এবং আল্লাহ রসুল ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে একটা আলোকারাজি আকাশের দিকে উঠে গিয়ে যে আলোকারাজির মাধ্যমে কিসরা ও কায়সারের রাজপ্রাসাদগুলো ঝলঝলে দেখা যাচ্ছিল। এছাড়াও আরও অনেক অলৌকিকতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় প্রকাশ পেয়েছে, যা আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মোবারক জন্ম থেকে আমাদেরকে শিক্ষা লাভ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নিজেকে গড়ে তোলার তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুগ্ধপান আলোচনা করবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।